আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. বরাবর মতো আবারও হাজির হয়েছি নতুন আরও একটি মিষ্টির রেসিপি নিয়ে। আমার আজকের আয়োজনে থাকছে রসমালাই। আমার এই রসমালাইটা এতটাই সফট এবং স্পঞ্জি যে মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। সেই সঙ্গে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। চলুন তাহলে দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। ছানা কেটে নেওয়ার পূর্বে আমি অন্য একটি বাটিতে অ্যাড করে দিচ্ছি 1/3 কাপ পানি। এখন আমি এই পানির মধ্যে অ্যাড করে দিব ভিনেগার 1/3 কাপ। মাপটা মনে রাখবেন, 1/3 কাপ পানির সাথে 1/3 কাপ ভিনেগার। তো আমি খুব ভালো করেই পানি এবং ভিনেগার মিশিয়ে নিচ্ছি। বাটিটি এখন সাইড করে রেখে দিব। অন্য আরও একটি বাটিতে অ্যাড করে নেব 1/3 কাপ পানি এবং 1 চা চামচ ময়দা। পানির সাথে ময়দাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, এখন আমি ময়দা মিশ্রিত এই বাটিটিও সাইড করে রেখে দিব। এরপরে অন্য একটি বাটিতে নিয়ে নিলাম 1 টেবিল চামচ সুজি, ময়দা 2 টেবিল চামচ, গুঁড়া দুধ দিয়ে দিব 3 টেবিল চামচ, চিনি 1 চা চামচ, রান্নার তেল অ্যাড করে দিব 1 চা চামচ। ব্যাস, এখন আমি সবগুলো উপকরণ একত্রে খুব ভালো করে মিশিয়ে নিব। মিষ্টি তৈরির পূর্বে এই কাজগুলো আগে ভাগে করে রাখলেই মিষ্টি তৈরির সময় অনেকটাই সুবিধা হয়, হাতের নাগালে সব কিছুই রেডি অবস্থায় পাওয়া যায়। ব্যাস, এখন আমি এই শুকনো উপকরণের বাটিটাও সাইড করে রেখে দিব। অন্যদিকে হাঁড়িতে আমি দুধ বসিয়ে দিয়েছি 2 কেজি গরুর দুধ। আর দুধে বলক ওঠা মাত্রই আমি এখানে ময়দা মিশ্রিত পানি অ্যাড করে দিব আর অনবরত নাড়াচাড়া করতে থাকব। এখন আমি আবারও একটু জাল করে আর একটা বলক উঠিয়ে নেব। ব্যাস, এখন আমি দুধের মধ্যে ভিনেগার মিশ্রিত পানি হাতের সাহায্যে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিব। আপনারাও কিন্তু চেষ্টা করবেন এভাবে ছিটিয়ে ছিটিয়ে দেওয়ার জন্য। হাঁড়ির দিকে একটু খেয়াল করলেই দেখতে পাবেন যে ভিনেগার মিশ্রিত পানি দেওয়ার মুহূর্তেই কিন্তু দেখুন ছানা কাটা শুরু হয়ে গিয়েছে। দুধ থেকে কিন্তু ছানা কেটে সবুজ পানি বের হয়ে গিয়েছে। এখন আমি আলতো হাতে একটু নাড়াচাড়া করে দিব। এখন আমি চুলা থেকে নামিয়ে ছানা থেকে পানি ঝরিয়ে নিব। অন্যদিকে বাটির উপর আমি একটা পরিষ্কার কাপড় বিছিয়ে নিয়েছি। এখন আমি ছানাটি সেই কাপড়ের উপর ঢেলে দিব। এখন আমি ছানার মধ্যে ঠান্ডা পানি দিয়ে দিব। এতে করে কিন্তু ছানাটা শক্ত হয়ে যাবার সম্ভাবনা থাকবে না আর ছানাটাও ঠান্ডা হয়ে যাবে।
এবার আমি হাতের সাহায্যে চেপে চেপে যতটা সম্ভব ঠিক ততটাই পানি বের করে নেব। আধ ঘন্টার জন্য আমি রশির সঙ্গে এই কাপড়টা ঝুলে রাখবো, এতে করে অবশিষ্ট পানিটাও ঝরে যাবে। ফিরে আসলাম 30 মিনিট পর। ছানা থেকে যতটুকু সম্ভব ততটুকুই পানি ঝরে গিয়েছে। এখন আমি কাপড় থেকে ছানাটি প্লেটে ঢেলে নেব। অন্যদিকে সুজি এবং ময়দার সাথে আমি বেকিং পাউডারটা মেশাতে ভুলে গিয়েছিলাম, তো এখানে আমি 1 চা চামচ বেকিং পাউডার আমি সুজি ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি বাটিটাকে সাইড করে রেখে দিব। তো দেখুন, এদিকে ছানাও কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি 5 মিনিট সময় ধরে ছানাটাকে খুব ভালো করে মথে নেব, যেন মিষ্টিটা একদম পারফেক্ট হয়। 5 মিনিট মথে নেওয়ার পর খেয়াল করলেই দেখতে পাবেন ছানার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। ঠিক সেই মুহূর্তে সেই শুকনো উপকরণগুলো অ্যাড করে দিবেন। শুকনো উপকরণগুলো অ্যাড করা হলে আবারও খুব ভালো করে সময় ধরে 8 থেকে 10 মিনিট খুব ভালো করে মেখে নিতে হবে, যেন ছানার মধ্যে দানা দানা ভাবটা না থাকে। হাত দিলে চাপ দিলে ছানাটা যেন একদম ক্রিমের মতো হয়ে যায়। মিষ্টি বানানোর পূর্বে দুই হাতের তালুতে একটু ঘি মেখে নেবেন। এখন আমি সামান্য পরিমাণ ছানার ডো নিয়ে প্রথমে গোল গোল করে ঘুরিয়ে তারপর চমচমে শেপ করে রসমালাইয়ের মিষ্টিগুলো বানিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু রসমালাইয়ের মিষ্টির শেপটা গোল আকার এবং মালাই চপের মতো চ্যাপটা করে বানিয়ে নিতে পারেন, তবে আমার কাছে দেখতে কিন্তু এই চমচমের শেপটাই বেশি ভালো লাগে। তো দেখুন, একটা মিষ্টি রেডি হয়ে গিয়েছে। ঠিক একইভাবে সবগুলো আমি রসমালাই মিষ্টি এভাবে লম্বা করে বানিয়ে নেব। রসমালাই মিষ্টির জন্য আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। অন্য একটি বাটিতে আরও কিছু মিষ্টি রয়েছে। এখন চলে যাব পরবর্তী ধাপে। 4 কাপ পানির মধ্যে আমি 1 কাপ চিনি অ্যাড করে দিব। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে জাল করে শিরাতে বলক তুলে নেব। শিরাতে বলক ওঠা মাত্রই একটা একটা করে সবগুলো মিষ্টি আমি শিরার মধ্যে দিয়ে দিব। শিরার মধ্যে মিষ্টি দেওয়া মাত্রই কিন্তু মিষ্টিটা ফুলে ভেসে উঠবে। এখন আমি চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট আমি জাল করে নেব।
5 মিনিট জাল করার পর মিষ্টির শিরাটা কিন্তু একদমই ঘন হয়ে যাবে আর মিষ্টিটাও কিন্তু একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে পরীক্ষা করে দেখিয়ে দিচ্ছি যে ঠিক কিভাবে বুঝবেন যে মিষ্টিটা ঠিকঠাকভাবে সেদ্ধ হয়েছে কিনা। একটা বাটিতে পানি নেবেন এবং এখান থেকে একটা মিষ্টি তুলে বাটির মধ্যে ছেড়ে দিবেন। মিষ্টিটা যদি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তখন দেখবেন যে মিষ্টিটা একদম তলিয়ে গিয়েছে। আর যদি মিষ্টিটা সিদ্ধ না হয়, কাঁচা কাঁচা থাকে, তাহলে কিন্তু মিষ্টিটা পানির উপরে ভেসে থাকবে। তো আমি এখন এই মিষ্টির হাঁড়িটা চুলা থেকে নামিয়ে নিব। অন্য একটি প্যানে আমি এখানে 1/3 কাপ চিনি দিয়ে দিব এবং চিনিটাকে গলিয়ে ক্যারামেল বানিয়ে নেব। এখন আমি এই ক্যারামেলের মধ্যে অ্যাড করে দিব দুধ, 1.5 কেজি গরুর দুধ। চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখে দুধটাকে আরও আমি 10 থেকে 15 মিনিট জাল করে একদম ঘন করে নেব। রসমালাইয়ের জন্য মালাইটা কিন্তু একদমই রেডি। দুধটা জাল করে কিন্তু একদমই ঘন হয়ে গিয়েছে আর দুধের মধ্যে কিন্তু একদম বুদবুদ ওঠা শুরু হয়ে গিয়েছে। ঠিক এই পর্যায়ে অ্যাড করে দেব মিষ্টি। মিষ্টিগুলো অ্যাড করার পর কিন্তু বেশিক্ষণ চুলায় জাল করতে হবে না, 2 থেকে 2.5 মিনিটের জন্য আমি মিষ্টিগুলো চুলার উপর জাল করে নেব। ব্যাস, রসমালাইটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি চুলা বন্ধ করে রসমালাইটাকে ঠান্ডা করে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিব। রেডি হয়ে গেল লোভনীয় স্বাদের মজাদার রসমালাই। কুমিল্লার বিখ্যাত মাতৃভাণ্ডারের রসমালাইও খেয়ে দেখেছি, আবার মিষ্টির দোকানের রসমালাইও। তবে আমার কাছে আমার হাতের এই রসমালাইটাই বেশি মজা লেগেছে, কেননা আমার তৈরি এই রসমালাইয়ের মধ্যে কোনো প্রকারের কোনো ভেজাল কোনো কিছু অ্যাড করা নাই। একদম খাঁটি ফ্রেশ ছানা দিয়ে এই রসমালাইটা তৈরি করা হয়েছে। কালারটা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর এসেছে, আর মিষ্টিগুলোও কিন্তু একদম স্পঞ্জি হয়েছে। আপনারাও যদি এই রেসিপিটা দেখে এরভাবেই ঘরে রসমালাই তৈরি করেন তাহলে কিন্তু আপনাদের মিষ্টিটাও এরকম পারফেক্ট হবে, গ্যারান্টি দিয়ে বলছি। এখন আমি এই মিষ্টিটা আপনাদের খেয়ে দেখিয়ে দিচ্ছি। নরম তুলার মতো এই মিষ্টিটা যাকেই বানিয়ে খাওয়াবেন সেই কিন্তু আপনার মিষ্টির ফ্যান হয়ে যাবে। কেমন লাগলো আজকে আমার এই মিষ্টির রেসিপিটা কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে কিন্তু অলরেডি অনেকগুলো মিষ্টির রেসিপি আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন আরও একটি রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।